আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহর রহমতে ভালো।
আপনার নাম কি?
ইমরান।
আপনি কি এই গ্রামেরই সন্তান?
না, আমি এই গ্রামের সন্তান না, আমার বাড়ি পারনাইন্দোল।
ও
এখানে এই ঘটনা শুনে আমি এখানে দেখবার আইছি।
জি
এইরকম ৮ বছরের একটা শিশু নাকি এরকম ধর্ষণ হয়েছে, তাকে নাকি এই যে তার ওই গোপন স্থানে ব্লেড দিয়ে পৌঁছায় নাকি ই করেছে, আমার ধর্ষণ করেছে।
জি, হুম হুম,
তাহলে বাপে শুনেছি এখন নেটে পাইছি, বাপে সন্তানে কীভাবে এই কাজটা করতে পারে? হ্যাঁ, একটা রমজান মাসে একটা নাবালক জীবত, যারা তার মেয়ের বয়সেও না, নাতিনির বয়সে, তাদের কী করে আমার শাস্তি ই করেছে।
সেটাই। হুম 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 হুম
তার এই উদ্দেশ্যে দেখলাম যে এই এলাকায় তার বাড়ি ঘর দরটা ভেঙে ফেলেছে।
হুম হুম
আমরা চাই এখানে একটা মসজিদ হোক, এখানে মসজিদ হোক, আর এই হিটু আর হিটু ছেলে নামে এখানে একটা মুক্তি বানানো হোক। যারা এই যে ঢাকা শহরে ইজতেমা করতে যায়, এই ইজতেমা করে এসে অনেক গরু বুড়ো আছে হজে যেতে পারে না, ওই ইজতেমা করে এসে ওই হিটু শেখের আর হিটু থেকে সলের আসলে ওই পাথর নিক্ষেপ করবে, যেরকম আসলে সৌদি আরবে যেরকম আসলে একটা পাথর নিক্ষেপ করবে, যেরকম রোদের মুখী ওইরকম একটা পাথর নিক্ষেপ করলে পারে, তাহলে তাদের সেই স্বভাবটা হবে।
হুম হুম, জি, মানে শয়তানের,
হ্যাঁ, এখানে একটা মসজিদ আমরা শয়তানের যে একটা ওই যে নম্রতা এটাই মারে, ওইরকম একটা মুক্তি করা হোক, তাতে সব পাথর মারবে।
দুষ্ট নামে দুষ্ট।
ঢাকাতে তারা ইজতেমা করে আসবে, ইজতেমা করে এসে তারা একটা পাথর মারবে। এখানে আসিয়া নামে একটা মসজিদ আমরা চাই।
জি।
আসলে তার মানে আপনি তাকে শয়তানের সাথে তুলনা করতেছেন।
জি জি, এত বড় শয়তান, এত বড় কথা, নিজ একটা পান আন্দোলন জেলা তার জন্য পৌঁছে গেছে। আমরা এখনো মানুষ সমাজে মুখ দেখাতে পারিনি, এই অবস্থা লোক এসেছে। হ্যাঁ, তাহলে কি একটা পাপিষ্ট কাম করেছে। একে সর্বদিত ডাক্তার সাহেবের সালাম জানাই, তাকে আইনের মাধ্যমে তাকে ফাঁসি চাই। তার আসলে ওরও যেভাবে ব্লেড দিয়ে ক্ষত করেছে, ওরও ওইভাবে ব্লেড দিয়ে ক্ষত করে করে খালি মরিচের গুঁড়ো মারতে পারবে। আর যা করেছে ওদের মরিচের গুঁড়ো মেরে তাকে ফাঁসি নিশ্চিত চাই আমরা।
আরেকটা ব্যাপার হচ্ছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে ঘটনা, এই ঘটনা যদি কোনোভাবে বিচার না হয় তাহলে আসলে এটা আসলে কেমন পরিস্থিতি হবে, আপনার কি মনে হয়?
জি না, বিচার তাহলে এই যদি বিচার না যদি হয় তাহলে আইন বলতে কিছু দেশে থাকলো না। এত বড় একটা কথা, তার তো বিচার তো হবেই, আর এই বিচার না বলতে তো আইন বলতে তো কিছু থাকলো না। এরকম তো আরও পাঁচজনের আসলে ই হবে, এটা পাবে, এটা সুযোগ পাবে। আর এই বিচারটা তো কেউ আসলে ই করতে আর সাহস পাবে না, এটাতে মানুষ সব ভালো হয়ে যাবে।
হুম হুম,
অনেকজন বলতেছে যে আইন নিজের পুলিশ প্রশাসন যদি না পারে তাহলে আমাদের হাতে দিক। আচ্ছা, আমরা জনগণ যদি হাতে নিই তাহলে তো আমরা তো ইয়ে হয়ে গেলাম মারা, তাহলে আইনের সম্মান থাকলো কি? আইন তো হাতে নিয়ে অপরাধ, আইনের কাজ আইনের মাধ্যমে করবে, আইনের মাধ্যমে তাকে আমরা ফাঁসি চাই।
সেটাই। হুম হুম, জি। এই আসিয়ার ব্যাপারটা জানেন?
আমি তো নেটে শুনেছি, আমি তো সরাসরি আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি মাগুরার পরে, মাগুরার পাশে।
ও,
আমি তো নেটে শুনে তারপরে আমি তো আসছি।
এসেছেন।
যে তাদের ফাঁসি চাই, আইন অনুযায়ী তাদের ফাঁসি আমরা চাই।
ও, আপনাদের তো পাশেই বাড়ি, তাই না?
জি।
হিটু শেখ সম্পর্কে আমি অনেক বাজে মন্তব্য শুনেছি, অনেক এলাকার অনেক মহিলারা অনেক মানে ভিডিওতে সাক্ষাৎকার দিয়েছেন, তারা বলেছেন যে হিটু শেখ নাকি অনেক দুশ্চরিত্রর একজন লোক ছিলেন।
জি, ওই যে ওরা গোসল হচ্ছে, গোসল হলে পরে বুলুক দিয়ে দেখিছে, দেখলি পরে
মানে গোসল করতে গেলেও মানে ফাঁক দিয়ে দেখতো। আয় হায়,
তারপরে সে জাম ওই মেয়ে নিয়ে আসে রাস্তার পর স্যান্ডেল দিয়ে আরে মারা তারে।
হিটু শেখ রে।
জি,
এটা কত বছর আগে?
এ তাহলে কি মানে 1-2 বছর হতে ছিল।
ও আচ্ছা,
আবার কনে বলে কাজে গেছে, সে কার বউ রে, সে ভাই রে না কি জোরে রে কে গেছে তা জানি না। তারা মাইরে টাইরে বিষ মিশ খায় হাসপাতালে ভর্তি রেখেছে, ওর মা এনে তারপরে বাড়ি আনিছে।
মার খাইছে।
ওর বউ সে হুচু লম্বা জুয়ান মধ্যে কি দেখেননি, ওই থাকতে এই করবো কিসের জন্য।
ও হুম হুম হুম।
আর ও তো একটুখানি বাটুল
আচ্ছা, ওনার বউ এটার কি প্রতিবাদ করতো না?
কথা শুনতো না, টাকা পয়সা বউর কাছে মানে বউ নাকি কোনো দামই দিত না।
তাই? ও
আমাদের বিটারে তো একটা টাকা পয়সা সব আইনে আগে আমার হাতে দিবি, কনে কি বিক্রি করলে সব কিছু আমার হাতে আগে দিবি, আমি কি করবো না না করবো সেটা আমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আর একটা পান কিন্তু উঠা দিত না বিটিটারে।
ওনার বউরে?
বউ নাকি একটা একটা মানুষ, আমি কই কি গলা চিপে মেরে ফেলছে ওই যে মাইয়ে।
এর তো বাঁচাটা ঠিক না, ফাঁসি দেওয়া যাবে না, জনগণের ধরে ভেঙে চুরে বাড়ি মারি ফেলতে পারে।
জি।
মেয়েটা যেরকমের 7 দিনের মধ্যে মারা গেছে, এর কারণে এরকম 7 দিনের ভিতরে বিচার হলে ঠিক হয়, 7 দিনের ওভার হওয়ার আগেই। কারণ এরকমের করে যারা পার পায় আইনের মাধ্যমে, হ্যাঁ, তারা নিশ্চয়ই আইনের কোনো ফাঁক আছে, এই যার কারণে এই ধরনের কাজ করে তারা ফাঁক পায়।
আর একটু
এই ব্যাপারটা আপনারা কোন চোখে দেখেন যে ৮ বছরের শিশু,
এটা তো সারা দেশের জন্য একটা কলঙ্ক, আমাদের বাংলাদেশের জন্য কলঙ্ক, সারা বিশ্বের ভিতরে।
আর মাগুরা তো সব জায়গায় কলঙ্ক হয়ে আছে।
মাগুরা বলতে কি সারা পৃথিবীর কাছে বাংলাদেশ একটা কলঙ্ক। এই ধরনের কাজ যারা করে এরা ইসলামের দৃষ্টিতেও ঘৃণিত, হ্যাঁ, এই জন্য এদের ইসলামিক কায়দায় বিচার হলে, ইসলামিক কায়দায়
ইসলামী বিচার কি হওয়া, মানে ইসলাম এটার বিচার কি কি বলেন তো?
বিচার হলে এই ধরনের কাজ সমাজে খুঁজে পাওয়া যাবে না।
ইসলামের বিচারটা কি এটা একটু বলেন।
হ্যাঁ,
উল্লেখযোগ্য বিচার আছে তো, কিভাবে বিচার করা হয় ইসলামিক তরিকায় সেটাও একটু জানা।
মানে ইসলামে এটার বিচারটা কি আসলে?
ইসলামে ধরেন ইসলামিক বিচার তো যারা উপর পর্যায়ে আলেম মৌলানা মুফতি মুহাদ্দিস ইনরা পরিপূর্ণভাবে বলতে পারবে, হ্যাঁ, পরিপূর্ণভাবে বিশ্লেষণ করে বলতে পারবে যে ইসলামের বিচার এদের এটা হয়।
আচ্ছা আচ্ছা,
তবে যতটুকু জানা যায় যে যদি কোনো ব্যক্তি এরকমের অন্যায় বিবাহিত ব্যক্তি এরকমের জিনার কাজ করে, হ্যাঁ, তো এর শাস্তি মৃত্যুদণ্ড, উপযুক্ত প্রমাণসহ যদি মেলে তো এর শাস্তি হলো জনসম্মুখে মৃত্যুদণ্ড। এই যে বাড়িটার অবস্থায় এই জায়গাটা যে ধরনের কাজ করছে, এই বাড়িতে আপাতত কয়েকটা সুন্দর ল্যাট্রিন আর প্রস্রাবখানা বানালি যাতে মানুষ ঘৃণার চোখে আসে একটু প্রস্রাব পায়খানা করে মনে শান্তি করতে পারে যে এই শয়তানের বাড়িতে একটু পায়খানা করে আইছি।
ঠিক, এটা সঠিক কথা রে।
হ্যাঁ,
এইটা তো আসলেই শয়তানের বাড়ি, ঠিক আছে?
ইস, এত খারাপ, এত খারাপ জঘন্য কাজটা করাটা উচিত হয়নি।
মানে
খুব জঘন্য কাজ এটা।
তো এতে এখনো বাঁচিয়ে রাখাটা তার উচিত হয়নি মনে হয়, ঠিক না?
তাতে মানুষ উচিতই হয়নি।
এটা বাঁচিয়ে রাখা এখনো ঠিক হয়নি। অভদ্রতা, আরে আল্লাহ, মানুষ না করলে আল্লাহ আল্লাহ মানুষের মুক্তি
আল্লাহ ছাড়বে না, আসলে আল্লাহর কাছে হবে ধরা খাবে।
আল্লাহর বিচার।
আর দুনিয়ার বিচারে তো হয়নি, আর আখিরের বিচারে তো আরো কঠিন অবস্থা হবে।
না।
হ্যাঁ, কি মাছ চাষ করেন এখানে ভাইয়া?
এখানে পোনা মাছ চাষ করি, সাদা মাছ,
সাদা বলতে কি ওই যে সিলভার কার্প, রুই, মৃগেল এগুলা?
সিলভার, রুই, মির্গে এইসব। যদি অত অপরাধ করিছে ওর ফাঁসি হোক, আমরা তাই চাই।
আচ্ছা,
এবার আমরাও বলতেছি যে এটা করিছে তার মানে সঠিক বিচার হওয়া উচিত। যেরকম এই মেয়েটার যেরকম মারিছে এরকম তারও এরকম মারা উচিত, শুধু ফাঁসিতেই হবে না এর।
আপনার মধ্যে তো আতঙ্ক থাকতেই পারে,
তা তো ঠিকই, এটা তো খুবই
হ্যাঁ, আতঙ্ক থাকতে পারে,
মানে এখন তো কোথাও বেড়াতে যাওয়াটাও মানে হ্যাঁ মানে ভয় যে একটা।
যাওয়াটাও মানে খুব দুষ্কর হয়ে গেছে। ভয় মানে কি কোনো
নিশ্চয়তা নেই, ভয় আছে।
হ্যাঁ
নিশ্চয়তা নেই, মানে কার হাতে আমরা মানে ইয়ে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ে
যেমন আছে তা ওই তো বাপের সমতুল্য, সে বাপই যদি না ছাড়ে তা আমরা কাদের হাতে?
জি,
আমরা ৮ বছরের শিশু, বড়ও না সে, তা তো ঠিকই।
তাও আবার ৮ বছরের শিশু, এটা চিন্তা করা যায়? মানে আমি আমার এই মিডিয়ার মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, এলাকাবাসী সবাই চায় বিচার হোক, এবং এই বিচার হবে এবং হবে ইনশাল্লাহ।
একটাই ওর ওই একটা মেয়ে
জি হবেই তো, বিচার আমরা সবাই চাই।
ঠিক আছে, ইনশাল্লাহ।
বিচার চাই,
এবং যতদিন বিচার না হবে ততদিনে আপনারা কথা বলবেন। আপনাদেরকে আমি এতটুকু রিকোয়েস্ট করি, আপনারা কথা বলবেন, আপনারা এই আওয়াজটাকে।
আমরা কথা বলবো, আমরা বিচার চাই। আজকে ওর হয়েছে, আমার একটা যে নাতিনের হয়, আমার মেয়েটার যদি ওরকম হয় কেমন লাগে, আমার যদি ওরকম হয় কেমন লাগে, আমার মা কেমন কানবে না, আমার সন্তানরা কী করবে না। তা ওই রকম শাস্তিটা ওরও হওয়ার দরকার আছে। যেমন ওরে শাস্তি দিয়ে যে মারছে না, ওদের ওরকম শাস্তি দিয়ে যে ওদের মেরে ফেলে দেওয়া উচিত, ওদের বাসায় রাখার দরকার নেই। আর ওদের বাসায় যদি রাখা হয় আরও 10 জন পায়ে বসবে, বলবে যে ওরা এরকমই হতেই থাকবে,
এরকমই হতে থাকবে, দুনিয়া এরকমই হতে থাকবে,
মানে সমাজ ঠিক হবে না,
সমাজ
ঠিক হবে না, নষ্ট
আরো নষ্ট হতে থাকবে,
আরও নষ্ট হতে থাকবে।
হতে থাকবে।
অমুক তো বেঁচে গেছে,
বাপ মেয়ের মানবে না, বাবারও ভাই বোনের মানবে না, দুলাভাই শালীর মানবে না, বোনের মানবে না,
কারোর কেউ মানবে না, অমুক তো বেঁচে গেছে আমরাও বেঁচে যাব। এই
হুম
এগুলো
অন্যায় করলি,
হুম হুম।
হতেই থাকবে।
অন্যায়ের পর অন্যায় হতেই থাকবে।
এই জন্য এর বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত এদের ছাড়া হবে না।
এর জন্য এর বিচার আমরা চাই, শাস্তি চাই।
যেমন এরকম মানে কোনো আত্মীয় বাড়ি এরকম কোনো মেয়ে যাতে না পাঠায়, কোনো বউনার সাথে, কোনো তাওয়ের সাথে, কোনো মানে আত্মীয় বাড়ি কোনো এরকম মেয়ে যাতে না পাঠায়, ছোটোই হোক আর বড়ই হোক, এরকম মেয়ে যাতে কোনো আত্মীয় বাড়ি না যায়,
কোনো আত্মীয় বাড়ি না যাওয়া হয়, পাঠানো যাবে না।
হুটহাট করে বেড়াতে না যায়।
বেড়াতে না যায়, এরকম সতর্ক মানে সবাইরই যাতে দেওয়া হবে।
আর একটা ব্যাপার হচ্ছে যে যারা এই হিটু শেখ আছে, এই হিটু শেখ সম্প্রদায়ের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? যারা এরকম হিটু শেখ চরিত্রের লোক আছে না সমাজে অনেক, বলেন।
হ্যাঁ, কতজন আছে,
তাদের সম্পর্কে তো তাই মানে এরকমই তাদেরও মানে শাস্তি হওয়া উচিত।
শাস্তি দিয়ে হবে।
জি
যা এরকম যারা করতেছে তাদের জন্য এরকমই শাস্তি হওয়া উচিত, এর থেকে কঠিন হওয়া উচিত। যারা মা বোন মানে না, যারা মেয়ে মানে না, সন্তান মানে না, তাদের জন্য এর থেকে কঠিন
জি
সে তো মেয়ে, সে মেয়ে না,
শাস্তি হওয়া উচিত।
জি জি।
আসলে যেই মেয়ে মা হয়, বোন হয়, খালা হয়, নানি হয়, একটা মেয়ে মানুষই, নাম ভিন্ন,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু
কত প্রকার
সমাজ ভিন্ন, কত প্রকার, এটা কি তার সাথে করা ঠিক হয়েছে?
একই,
আর যে আসিয়া নাই তার মানে হিটু শেখর থাকার কোনো প্রয়োজন আমরা মনে করি না, তাই তো?
না, প্রয়োজনই নেই।
তার উপদেষ্টামূলক শাস্তি আমরা চাই, সেটা জনসম্মুখের সামনে দিতে হবে।
চাই
আমরা চাই না যে আদালতের মধ্যে এটা হোক, জনসম্মুখের সামনে আনা হোক তাকে, মানে সৌদির নিয়মে ইসলামী তরিকায় যেই শাস্তিগুলো আছে এইভাবেই তো দিতে চান আপনারা।
ও জনগণের হাতেই ছেড়ে দেওয়া উচিত ছিল,
আরে এই বিচারটা যদি না হয় তাহলে দেশের অনেক বড় ক্ষতি হবে এবং
না হলে তো দেশে অনেক বড় ক্ষতি আমার এরকম হতেই থাকবে, মানবে না,
দেশের বিশাল বড় ক্ষতি হবে,
দেশের মানুষের মনের এই কষ্টটা দূর হবে না।
দূর হবে না, আর
হবে?
দূর হবে না করবে
এরকম থেকেই যাবে। মনে করবে যে
জি,
যে ওর মতো করে যাবে, আরো
একজন করেছে তার কোনো সাজা হয়নি, আমরা করলেও কিছু হবে না,
কিছু হবে না।
ভয় পাবে না তো।
এরকম মনে করবে, ভয় থাকবে না।
সত্যি কথা না।